আসসালামু আলাইকুম, Shamu Land Surveying আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায় ১৫৭ নং নিচিন্তপুর মৌজায় দীর্ঘদিনের ভূমির সীমানা বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে। ঢাকা থেকে সকাল ৬ ঘটিকায় ডিজিটাল পরিমাপক সকল যন্ত্রাংশ ও আমাদের সার্ভে টিম নিয়ে লাঙ্গলকোটের উদ্দেশ্যে রওনা হই। সকালের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে প্রায় ৩ ঘন্টার মতো ভ্রমণ করে আমরা সকাল ৯টার দিকে সরেজমিনে উপস্থিত হই। আমরা সরেজমিনে পৌঁছানোর পর বিপক্ষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হন। পক্ষ বিপক্ষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমরা উক্ত মৌজার আরএস ও সিএস মৌজা ম্যাপের pantograph ও ক্রসপন্ডিং ম্যাপ তাদের সামনে উপস্থাপন করি। উল্লেখ্য যে আমরা সরেজমিনে যাওয়ার পূর্বেই আরএস ও সিএস মৌজা ম্যাপ, pantograph ও ক্রসপন্ডিং সম্পন্ন করেছিলাম। সেখানে দেখা যায় যে সিএস ও আরএস মৌজা ম্যাপের প্লট একটির সাথে অপরটির অমিল রয়েছে। এই অবস্থায় পক্ষ বিপক্ষ ও স্থানীয় গণ্যমান্য সালিশগণের সাথে আলোচনা ও পরামর্শ করা হয়।
যেমন আপনার সিএসটা হলো লাল আর এই ব্লুটা হলো আপনাদের বিএস ম্যাপটা। তো মনে করেন এই ইয়ে হলো উত্তর আর পশ্চিম কোটা। আমরা যখন এই যে বর্ডারটা মিলে আসছে, মিলে আসানোর পরে দেখা যায় যে ওনার যে নালিশিটা আর এস আর সিএস এ কন্ডাক্ট আছে লাইনগুলো। এখন যদি আরএসএ আর বিএসএ একই পয়েন্টে থাকতো আমরা যে কোনো ম্যাপ দিয়ে মাপতে পারতাম, আমাদের কোনো আপত্তি নেই। এখন আরএসএ দেখা যায় আপনার জমি এক ধরনের আর সিএসএ জমি এক ধরনের। এখন আমরা কোন ম্যাপটা দিয়ে কাজ করব এই সিদ্ধান্তটা দেবেন এলাকায় আপনারা, কারণ এই বাড়িগুলি আপনাদের নলেজ আছে কে কিভাবে খাইতেছে, কি পুরান ম্যাপ অনুযায়ী খাইতেছে না নতুন ম্যাপ অনুযায়ী খাইতেছে।
আমাদের এলাকাতে আরএস ম্যাপের কোনো প্রাধান্য নাই।
Thank you.
CS আর হচ্ছে বিএস।
বর্তমান বিএসের উপরে আমাদের
বিএস যেহেতু ফাইনাল হয়ে গেছে, ধরেন 19।
এখন আরএস আর বিএস সম্পর্কে একটু কথা বলি। আমি বলছি আরএস, আপনি কথাটা বলছেন যে আরএস এর কোনো প্রাধান্য নাই, আরএস মানে বিএস। আপনাদের জন্য এই বিএসটাই কিন্তু আরএস। বলে কিরকম, আপনার সিএস এর পরে এস এ যে রেকর্ডটা হয়েছে এটা হলো কালেক্ট হয়েছে বসে হয়েছে। অনেক জায়গায় ম্যাপ হয়েছে, অনেক জায়গায় হয় নাই। যেখানে হয় নাই ওখানে সিএস ম্যাপ যেটা, এস ম্যাপ ওইটা। এরপরে 1962 সালে বাংলাদেশ গভর্নমেন্ট 62 সালে যে রেকর্ডটা শুরু হয়েছে ওটার নাম দেওয়া হয়েছে আরএস, ওটা এখনো চলমান।
এখন যে কেউ ওটাকে বলে বিএস, মানে আরএস মানে হলো রেভিনিউ সার্ভে, আর বিএস মানে হলো বাংলাদেশ সার্ভে। সেটা তো রেভিনিউ কালেকশন সার্ভেটা করছে রেভিনিউ সেক্টরে, এই জন্য আপনার এই আরএসটাই আপনাদের জন্য হলো বিএস।
হের করে বলো।
হ্যাঁ, এটা ব্যাপারে আমি একটু কথা বলি, যেটা হলো উনি একজন সার্ভেয়ার, আমি একজন সার্ভেয়ার। আমাদের যাতে ভবিষ্যতে দোষটা না হয়, আমরা কথাগুলি বলার এই কারণ হলো এটা। কারণ কথা হবে যে অমুক সার্ভেয়ারে মাপিয়া দিয়ে গেছে, আজকে এই লোকটা ঘর করছে, কেন এই ঘরের একটা কলম অন্য দাগের ভিতরে পড়বে, কেন পিছনের সাইড 2 ফুট অন্য দাগে পড়বে, এই কথাটা যাতে আমাদের মধ্যে না আসে, এই জন্য কথাটা বলা। আপনারা সবাই যদি সিদ্ধান্ত দেন যে বিএস অনুযায়ী জমি দাঁড়াবে, আমরা বিএস অনুযায়ী মূল প্লটটা আগে দাঁড় করব, করে তারপর ওই প্লটের ভিতর থেকে ওনার নয় উনি নেবে।
ঠিক আছে,
আর যদি হ্যাঁ কথাটা শেষ করি, আবার একটু শেষ করে দিই।
শেষ করো না, ওনারটা শেষ করো।
আপনার কথা আমার কথা কিন্তু একই কথা, হয়তো আপনার আঞ্চলিক কিছু জিনিস আছে থাকতে পারে। আর যদি বলেন যে না, আপনারা সিএস অনুযায়ী দাঁড় করেন, দাঁড় করানোর পরে ওনার নয় ওনাকে দেন, উনি কিন্তু যেই নয় নিব, এই নয় বিএস এর ওনার যেই দলিলে দাগ আছে ওইটা ঠিক থাকবে, সরজমিনও ঠিক থাকবে, কিন্তু সমস্যা হবে বাউন্ডারি এরা এরা, কিন্তু ওনার নিয়ে কোনো সমস্যা হবে না।
বাউন্ডারি।
না, তা
যদি বিএসএ কাজ করি, পাশের জমি যদি আমরা এই দাগ ঠিক করতে কোথাও যাই, যদি সীমানা পরে বলতে পারবেন না যে এই সীমানা ওখানে যাবে না।
না, না, বিএসও সেখানে সীমানা গেলে খুঁড়া দিবেন,
না, বিএসএ গেলে আমরা খুঁড়া দিবেন, এটা তো আমরা একমত।
এটা আমরা একমত।
এটা তো আমরা একমত। আমরা বিএসকে বলছি আগে প্রাধান্য দিই।
লোকমান সাহেব, এই দাগের ভিতরে আপনি একা মালিক না, এই দাগের ভিতরে যিনি আপনার কাছ থেকে জমি কিনছে উনিও মালিক, তারপর অন্যান্য শরিকও মালিক।
না, সবাই মালিক।
যদি কমে সবার থেকে কমবো, যদি সবাই সাফারার হয় আপনি হবেন, অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, না,
বাস মাইনা নেন, বলেন।
আর বাড়াইও না, আর বাড়াইও না, আর কথা বাড়াইও না।
এক পর্যায়ে আলোচনার শেষে পক্ষদ্বয় এবং সালিশগণ সিদ্ধান্ত প্রদান করেন যে আরএস ম্যাপ দ্বারা সরেজমিন পরিমাপ করিয়া সীমানা নির্ধারণ করার জন্য। অতঃপর সালিশের সিদ্ধান্ত মতে স্থানীয় সার্ভেয়ার মিজানুর রহমানের সহযোগিতায় আমাদের সার্ভে কাজের ডিজিটাল যন্ত্রাংশ যেমন prismatic compass, GPS, total station ও ল্যাপটপের সাহায্যে আশপাশের ভূমি পরিমাপ করিয়া সরেজমিনে কাজ শুরু করি।
নেন, কোন দিকে যাবো? বুড়ান, আস্তে আস্তে টান দাও, টান দাও, যাও, টান দাও, টান দাও,
আরো যাবো, টান দেন, নেন নেন নেন, আর নেন নেন নেন, আর আমি চোখে করতে দিন, নেন, আস্তে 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 আস্তে, আরেকটু না, আরেকটু হালকা না, আরেকটু হালকা না, আরেকটু না, আরেকটু না, আরেকটু না, আরেকটু না, আরেকটু না, আস্তে আস্তে লাগে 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 না, লাগে লাগে, হালকা একটু, হালকা হালকা, 6 ইঞ্চি,
আর আস্তে আস্তে নিচে নামাও, আর একটু দাও, আর একটু রাখো, রাখো, আর একটু আইবো মনে হয়, হালকা, আর একটু, আর একটু, কেন
ব্যাস।
একটা খুঁটে আনেন তো। আর একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে, আর একটু পিছিয়ে আনেন। বাস, না এই দেখেন, এই কত রে? 64। উঠান উঠান উঠান, দাঁড়ান। বাস এই ফিতাটা মাপ দেন।
আমরা সারা বাংলাদেশের সব জেলায় সরেজমিনে গিয়ে ডিজিটাল পদ্ধতিতে ভূমি পরিমাপ করে থাকি। জটিল বা দীর্ঘদিনের ভূমির সমস্যার সঠিক সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এমনকি মৌজার সীমানা বিরোধজনিত যে কোনো সমস্যার সঠিক সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আমাদের ডিজিটাল সকল যন্ত্রাংশ ও আমাদের অভিজ্ঞ সার্ভে টিম নিয়ে পৌঁছে যাব আপনার এলাকায়।
গোজামিল সিদ্ধান্ত দেব না।
আমরা চলে যাবেন, আমরা এখানে থাকুম,
আলহামদুলিল্লাহ, এটাই
এই তো
এই আমরা ঘুরে ঘুরে দেখি না ভাই।
এটাই এটাই আমরা চাইতেছি এটাই।
স্যার মাথা ঠিক করেন একটু, আমরা তো বিভিন্ন রকম কথা কই।
আমাকে মাথা ঠিক আছে, আপনারা দোয়া করলেই সব ঠিক।
আলহামদুলিল্লাহ।
না না, আপনারা এখন কিছু বললেন না, এটি কোনা না,
না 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 না।
এগুলি না, এগুলি কিচ্ছু না, এগুলি
সারাদিন সরেজমিনে পরিমাপ করার পর আমরা বিরোধী ও নালিশি ভূমির সঠিক সীমানা শনাক্ত করি। অতঃপর উভয় পক্ষের কাগজপত্র পর্যালোচনা করিয়া যার যার দখল ঠিক রাখিয়া নালিশি জমি বন্টন করে পাকা সীমানা পিলার স্থাপন করি। ফলে বহুদিনের সীমানা বিরোধ ও বন্টনের সমস্যার সমাধান হয়। আমাদের এই কাজে পক্ষ বিপক্ষ ও স্থানীয় সালিশগণ সকলেই খুশি ছিলেন।
আপনি 100% ভাই হিসাবে বলি, যেটা আপনার সাথে সম্পর্ক মনে জমি মিল আছে। আর
তাহলে আমরা এখন এটা একেবারে লাস্ট সীমানা ধরি, আবার আমরা ওটা অ্যাকুরেট করা।
এই তো একেবারে লাস্ট সীমানা তো এই, আমি আপনার বলছিলাম ওখান থেকে আসলে যা হইব, এখান থেকে গেলে তা হইব।
হুম হুম
এখন অ্যাঙ্গেলে মিলাইতে যাই, এখন তো এই টানটা দিছি আমি যে যা মেপের দরকার তা আছে কিনা, মানে অ্যাঙ্গেলটা একটু উত্তরে দিতে পারে, একটু দক্ষিণে দিতে পারে, আইলে আপনি দেখবেন বাড়ি মিলে গেছে, বাড়ি মিলে গেছে।
হুম হুম হুম। এখন আমাদের এই যে ওই আপনি বলতেছেন এখন ওটা যে সীমা দিছি, ওই সীমা কি সঠিক আছে?
না সীমা তো লড়ছে, আমি সে খোঁড়া দিছি না, আমরা সীমা তো লড়ছে, কোনোগুলি লড়ছে কোনোটি লড়ে নাই, কোনোগুলি লড়ছে কোনোগুলি লড়ে নাই।
এটা ঠিক আছে, আগান সামনের দিকে।
অতঃপর পক্ষ বিপক্ষ ও স্থানীয় সালিশগণকে ধন্যবাদ জানিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আসসালামু আলাইকুম।